কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে এই পরিমাণে কোটা থেকে চান্স পায়, তাহলে নার্সিং ভর্তি পরীক্ষায় কোটা থেকে কী পরিমাণে চান্স পাইতে পারে এবং বর্তমানে নার্সিংয়ে কী পরিমাণে কোটা আছে, তার পার্সেন্টেজটা কেমন আপনাদের জানানোর জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি কথা বলবো এই নার্সিংয়ের কোটা নিয়ে, নার্সিং ভর্তি পরীক্ষায় যে কোটা থেকে চান্স পাবে তারা কী পরিমাণে চান্স পাবে, মেধা থেকে কতজন চান্স পাবে, এই বিষয়গুলি নিয়ে, ঠিক আছে? তো আমি যদি পূর্বেরটা হিসাব করি, যে ধরেন আজ থেকে দুই বছর আগের হিসাব করি, নার্সিংয়ে কোটা ছিল চল্লিশ পার্সেন্ট জেলা কোটা, ঠিক আছে, আর ডিস্ট্রিক্ট কোটা। এরপর হচ্ছে ছিল দুই পার্সেন্ট ফ্রিডম ফাইটার কোটা, এরপরে মোট ফিফটি এইট পার্সেন্ট ছিল ম্যারিট লিস্ট বা মেধা কোটা। তার মানে কি, প্রতি একশো জনের ভেতরে বিয়াল্লিশ জন কোটা থেকে চান্স পাইতো বিগত সময়ে, ঠিক আছে? তারপর কী করা হলো, এখান থেকে ডিস্ট্রিক্ট কোটাটা গতবার তুলে দেওয়া হয়েছে। তো গতবার ডিস্ট্রিক্ট কোটা তুলে দেওয়ার পরে যেটা হয়েছে যে প্রায় এখানে আপনার নাইনটি এইট পার্সেন্ট যাবে ম্যারিট লিস্ট থেকে, ঠিক আছে? আর বাকি টু পার্সেন্ট আসবে, এটা হচ্ছে আপনার ফ্রিডম ফাইটার কোটা বা মুক্তিযুদ্ধ কোটা থেকে। এখন এই মুক্তিযোদ্ধা কোটাতে যেটা হয়েছে যে আন্দোলনের কারণে এটা অ্যাপ্লাই করা হবে কি না আমি এখনই নিশ্চিত করে আপনাদের বলতে পারতেছি না। তবে যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযুদ্ধ কোটা বা ফ্রিডম ফাইটার কোটা থেকে স্টুডেন্ট নিয়েছে, সেক্ষেত্রে নার্সিংয়ে কিন্তু নিতে পারে এবং নেবার একটা বড় পসিবিলিটি আছে। তো লাস্ট রেজাল্ট কী হবে সেটার জন্য ওয়েট করতে হবে। আর এইখানে যে বিষয়টা আসে সেটা হচ্ছে জেলা কোটাটা হয়তো তুলে না দিয়ে কিছু পরিমাণে কমিয়ে দিয়ে ধরুন লাইক টেন থেকে ফিফটিন পার্সেন্ট করা গেলে সবচেয়ে ভালো হইতো। এতে করে প্রত্যেকটা জেলার স্টুডেন্ট নার্সিং পড়ার সুযোগ পাইতো। আর মেরিট লিস্ট থেকে যেটা হয়েছে যে মেরিট লিস্ট অবশ্যই মূল্যায়ন করার মতো একটা জায়গা। আর এখন বর্তমানে নার্সিংয়ে যে সিট থাকবে সেটার উপরে কিন্তু এটা আপনার হচ্ছে ডিপেন্ড করবে। ধরেন টু পার্সেন্ট বলতে বোঝাবে এখানে একশো জনে দুইজন, ঠিক আছে, একশো জনে দুইজন, অর্থাৎ এক হাজার জনে এখানে আসবে বিশ জন। আচ্ছা, এখন ডিপ্লোমা বিএসসি সব কিছু মিলে বাংলাদেশের সিট হবে হয়তো প্রায় আট হাজারের কাছাকাছি, ঠিক আছে, আট হাজারের কাছাকাছি সিট আসবে। তো এই আট হাজারে যদি আমরা এক হাজারে বিশ জন, আট হাজার ধরেন একশো ষাট সত্তর জন, তো অলমোস্ট একটা আইডিয়া করে রাখেন, এবার সিট বাড়াতেও পারে নার্সিংয়ে, একটা আইডিয়া করে রাখেন যে একশো পঞ্চাশ থেকে একশো আশি, আশি হবে না, সত্তর ধরে রাখেন, একশো সত্তর জন ফ্রিডম ফাইটার বা মুক্তিযোদ্ধা কোটা থেকে এবার নার্সিংয়ে চান্স পাবে। যদি জেলা কোটা বা এই কোটাগুলোর মধ্যে পরিমাণ কম বেশি করে সেক্ষেত্রে রেজাল্টটা কম বেশি হবে। তবে অলমোস্ট একশো পঞ্চাশ থেকে একশো সত্তর জনের মতো নার্সিং ভর্তি পরীক্ষা এবার কোটা থেকে চান্স পাবে। সো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। ধন্যবাদ সকলকে।